বউ বোরখা পরে চলে গেল জামাইয়ের হলুদ দেখতে। আসসালামু আলাইকুম, welcome back to my daily vlog. আজকে হচ্ছে ছেলে পক্ষদের হলুদ, সেই হলুদে হচ্ছে আমরা সবাই মিলে গিয়েছিলাম। মানে হচ্ছে আমরা হচ্ছে যারা ইয়াং বয়সে ছোট বাচ্চা কাচ্চা হচ্ছে ভাইয়ার হলুদে গিয়েছি। আর এই যে দেখেন আমাদের বউ, ও এমনভাবে এসেছিল যেটা কেউ বলতে পারবে না যে বউ এসেছে বোরখা পরে। তো এখানে অনেকেই বলে আর কি যে জামাইয়ের হলুদে আর কি ছেলে মেয়েরা একসাথে হয় না বা বউ আসে না। তো কিন্তু আমার ফ্রেন্ডরা বা ননদ যেটাই বলে না কেন, আর সে তো গিয়েছে একদম হাত মোজা পা মোজা বোরখা পরে একদম চুরি করে গিয়েছিল দেখার জন্যে। আর এটা দেখে কেউ বুঝে নাই যে এটা বউ আসছে। আর এই যে আমরা এগুলো নিয়ে হাসাহাসি করতে করতে, আর আমাদের যে টুকটুকি বাবু, সে তো গান শুনে কি নাচা, মানে তার কি আনন্দ, গান শোনার আগে সে নাচানাচি করতেছে। আর এখানে হচ্ছে জামাইয়ের যে ফ্রেন্ডস আর কাজিনরা ছিল তারা সবাই সেম কালারের পাঞ্জাবি, সবাই মিলে ছবি তুলতেছিল, যেটা আর কি বিয়েতে হয় আর কি, ছবি তুলে সবার জন্য আগে মেইন হয়। তো একে একে সবাই হাসাহাসি করতেছিল, ছবি তুলতেছিল, এগুলো হচ্ছে বসে বসে দেখতেছিলাম। এরপর আমরা সবাই একসাথে বসে ছবি তোলার পর স্টেজে উঠে গিয়েছি ভাইয়াকে হলুদ লাগানোর জন্য। প্রথমে হচ্ছে দুলা ভাইয়া, মানে আমার ভাইয়া আর কি, ভাইয়াকে প্রথমে হলুদ লাগিয়ে কেক টেক খাইয়ে দিয়েছিল। এরপর হচ্ছে সবাই একে একে খাইয়ে দিয়েছে। সবার লাস্টে হচ্ছে আমি ভাইয়াকে গিয়ে কেক খাইয়ে এসেছিলাম। আর সব কিছু শেষ করতে করতে হলুদ শেষ না হতে নাচ গান শুরু হয়ে গিয়েছিল। আর যেহেতু ভাইয়ারা আর কি ননদের হাজব্যান্ড হচ্ছে ঢাকাইয়া, তো তাদের বিয়ে তো জানেনই ঢাকাইয়া বিয়ে কেমন হয়। আর হলুদ মানেই হচ্ছে নাচ গান। তো বন্ধু বান্ধব তারপর হচ্ছে কাজিনরা সবাই মিশে হচ্ছে মানে মিলে মিশে একসাথে নাচ গান করছিল। এটা দেখতে দেখতে আমাদের প্রায় 12টা বেজে গিয়েছিল। আর রাতের বেলা হলুদগুলো সাধারণত অনেক দেরিতেই শুরু হয়। তো এরপর হচ্ছে আমাদের যেহেতু বাসা তাড়াতাড়ি যেতে হবে, আপু অসুস্থ, যার জন্য হচ্ছে আমরা খেতে বসে গিয়েছিলাম। ওই দিনের আইটেমে ছিল হচ্ছে সালাদ মাখা আর পোলাও, রোস্ট, কাবাব। আর এখনও আমার মনে আছে যে এখানে যে সালাদ মাখাটা ছিল, বিশ্বাস করেন আপনার সাথে মুরগি কাবাব যেটাই যাবে থাকে না কেন, সালাদের স্বাদটা এটার কাছে হার মানাবেই। আমার এখনও মনে আছে, যেহেতু ভিডিওটা অনেক আগে। তো হচ্ছে আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে সবার সাথে দেখা সাক্ষাৎ করে বাসায় চলে যাচ্ছিলাম। আর এটা হচ্ছে ওই দিন আমাদের সবার শাড়ি আর কি থিম ছিল একটু পিঙ্ক পিঙ্ক বা রেডের মধ্যে। তো আমি একটা পিঙ্ক কালারের শাড়ি পরে নিয়েছিলাম। এরপর হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে সবাইকে বিদায় দিয়ে আমরা বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। আর সেদিন বাসায় যেতে যেতে প্রায় 1টা বেজে গিয়েছিল। আর এই বিয়ের মানে প্রতিটা দিনই আমরা রাতের 1টা 2টার দিকে বাসায় এসেছিলাম, যেহেতু আমাদের বিয়েগুলো হচ্ছে দেরিতে শুরু হয়, এর জন্য একটু লেট হয়ে গিয়েছে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। অবশ্য সবাই পেজে চোখ রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।